ভাই আজকে তোদের সব ডিমগুলো আমি চুরি করে নেবো, তোরা কেউ কিছু মনে করিস না।
ঠান্ডার জন্য একটা খুব সুন্দর ব্যবস্থা করা আছে, কত পাখি উড়ে এসে বসেছে। তবে
হ্যালো হাবিবি, কেবল হাল, নমস্কার সবাইকে, ঈদ মুবারক। কেমন লাগছে আজকে আমার ড্রেস? আমি আজকে পুরো শেখ হয়ে গেছি, তবে মাথায় সেই যে কালো বেরিটা দেয় না, সেটা খুঁজে পাইনি। তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। আমি যেখানে আছি সৌদির বাবার মাজরা, মানে এটা হচ্ছে আমাদের ওখানে যেরকম ফার্ম হাউস বলে, এটাকে আরবিতে মাজরা বলে। আজকে আমি পুরো মাজরা ট্যুরটা তোমাদেরকে দেব, তো চলো let start.
So বন্ধুরা, প্রথমেই আমার সুন্দরী থেকে স্টার্ট করলাম। এখানে আমার সুন্দরীকে পার্কিং করে রেখেছি, আর আমি যে রুমে আছি এই হচ্ছে রুম। এখানে একটা খুব সুন্দর কাঠের আলমারি করা আছে। আর তোমরা তো জানো সৌদির লোকেরা মানে শেখেরা বেশিরভাগ চা গাওয়া খুবই পছন্দ করে, তো সেই কারণে সব রকমের ডিজাইনের কেটলি এর মধ্যে সাজানো আছে, কাপড় রাখা আছে। আর এই হচ্ছে আমার বিছানা, এইখানে আমি কালকে রাত্রেবেলা শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তবে এই কম্বলগুলো আমি কিন্তু সব আমার রুম থেকে নিয়ে এসেছি। মালিকের বাবা এখানে একটা খাট আমাকে দিয়েছিল, তবে আমরা গরিব মানুষ নিচে শুয়েই যথেষ্ট ভালোভাবে ঘুমিয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো কত পাখি উড়ে এসে বসেছে। তবে তোমরা কেউ সিরিয়াসলিভাবে নিও না, এই পাখিগুলো কিন্তু আর্টিফিশিয়ালেরই পাখি। আর এখানে একটা খুব সুন্দর পিকচার ফ্রেম করা আছে, যেখানে দেখতে পাচ্ছ গাছের মাঝখানে সব পাখি ভর্তি। তো
আমি যখনই আসি আমি এই রুমটাতে থাকি।
তোমরা আর একটা জিনিস দেখো, এই হচ্ছে চারিদিকে গোল করে বসার জন্য জায়গা করা আছে।
সৌদির বাবার যত বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন আসলে এইখানে সব বসে গল্প করে। তবে আমি আসলে তখন আর এই রুমে কেউ আসে না, 4 দিন 5 দিন আমি একাই থাকি।
ঠান্ডার জন্য একটা খুব সুন্দর ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছ। এইখানে হচ্ছে ধরো চিকেন রোস্ট করবে বা চিকেনের কোনো কিছু করবে, এই দেখো এইটা হচ্ছে সেই সিস্টেম করা আছে। এর উপরে হচ্ছে চিকেন হোক মাটন হোক এর উপরে দিয়ে দেবে, আর নিচে কাঠ জ্বালিয়ে দিলে
এখানে রোস্ট হবে বা আগুন হবে। আগুন হলে ঠান্ডার সময় জানো তো সৌদি আরবে প্রচুর ঠান্ডা পড়ে, মানে এই জায়গাটা আলকাসিমে 0 ডিগ্রি মাইনাস ডিগ্রিতে চলে যায়। তো সেই কারণে এই ব্যবস্থা করা আছে। সব থেকে মেন হলো ঠুনঠুনি, এই দেখো ঠুনঠুনি, কত পুরানো দিনের হারিকেন লাগানো আছে দেখো। তো যাই হোক, এই হচ্ছে আমার রুম, এইখানে আমি এখন 4-5 দিন থাকবো। আর আরও সুন্দর ব্যবস্থা করা আছে। আরে এইটা খালি খুলে যাচ্ছে।
এই দেখো এখানে গ্যাস আছে, এখানে সব রান্না বান্না করার জন্য সব সিস্টেম করা আছে। তবে বন্ধুরা এই জায়গাটায় থাকতে আমার খুবই ভালো লাগে, কেন বলো তো?
পুরো গ্রাম্য পরিবেশ। আমি তো ওই কারণে মাইক নেইনি, চারিদিকের মুরগি পাখি ক ক কক কক করছে, কি ভালো লাগছিল। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
তবে এসিটা একদম পারফেক্ট। রাত্রেবেলা একদম এসি চালিয়ে ফুল ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো দেখি এবার বাইরের দিকটায় ডিসি মুরগির ডিম যদি পারে সব চুরি করে নিয়ে চলে আসবো। আজকের আমি চোর হয়ে যাব। যাই হোক, এই দেখো এইখানটা হচ্ছে স্নান করবো আজকের, কারণ এই জলটা যে আসে এটা হচ্ছে ভালো, মানে সরকারি জল তো, তো এই জলটা একদম মিষ্টি জল, যেটা কেনা জলের মতনই। এই হচ্ছে সৌদির বাবার হাভেলি। এখানে হচ্ছে ওনার মানে বউ টো ছেলে মেয়ে যখন আসে, এসে এই হাভেলিটাই থাকে। এই দেখো খুব সুন্দরভাবে, আর বিশাল বড়। সামনের দিকটা তো এরকমভাবে দেখছো, চলো তোমাদেরকে পিছন দিকটাও দেখাই। এই হচ্ছে সৌদির বাবার, দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড়। ওই সাইডে ওঠার জন্য কত সুন্দর ডিজাইন করা আছে দেখো। এইখানেই হচ্ছে সৌদির বাবা আরে থাকে, মানে এখন নেই, কোনো সময় হয়তো পার্টি আরে করবে, তখন পুরো ফুল ফ্যামিলি নিয়ে এখানে আসে। এখানে যে লেবু গাছ থেকে কি সুন্দর সেন্ট বার হচ্ছে, আচ্ছা ফুলের সেন্ট। এই দেখো লেবু গাছে ফুল ভর্তি হয়ে গেছে, সেই কারণে আমি তোমাদের সাথে কথা বলছি, এত সেন্ট বার হয়েছে, আমি বলি কিসের এত সেন্ট বার হচ্ছে, রাত্রেবেলা তো দেখিনি, বুঝতে পারিনি। যাই হোক, এই হচ্ছে লেবু গাছ। এখানে কিন্তু প্রচুর গাছ ছিল, প্রচুর গাছ ছিল, সব গাছ কেটে দিয়েছে। এই লাইনে পুরো খেজুর গাছ, লেবু গাছ, আরও একটা, এই একটা লেবু গাছ দেখছি, কিন্তু আগে ছিল 7-8টা লেবু গাছ। কারণ আজ থেকে 2-3 বছর আগে আমি গরমকালে যখন আসতাম, এসে লেবু পেড়ে লেবুর জল করে খেতাম। দেখতে পাচ্ছ রেগিস্তান বলে দেখো, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু পুরো রেগিস্তান, আমাদের ওখানের মতন দেশের মতন কিন্তু মাটি নেই, এখানে সব বালি মাটি। তো এই হচ্ছে, আর কত বড় এরিয়া দেখতে পাচ্ছ। এই একটাই ছেলে আব্দুল ভাই এখানে কাজ করে, এই সব দেখাশোনা করে, মুরগি হাঁস সাফ সাফাই ও ভাই একাই করে। মালিকের বাবার অনেক হাঁস মুরগি পায়রা ছিল, জানি না এখন আছে কি। হ্যাঁ এই দেখো মুরগিও আছে। আজকে তো আমি ডিম খাবোই খাবো। এই দেখো কত দেশি মুরগি ডিম পেরেছে। এই দেখো দেশি মুরগির ডিম, আজকে তো সব চুরি করে নিয়ে চলে যাব। ও বাবা, এদিকেও আছে অনেক কটা, ওই দেখো ওই কোণে কত ডিম পেরেছি, এ তো অনেক ডিম পেরেছে দেখতে পাচ্ছি। তবে মালিকের বাবা গনে রাখে, যে কটা পারবো তুলে নিয়ে চলে যাবো, বাদ বাকি থাকবে। কিছু বললে মালিককে বলবো ক্ষণে। চলো একটা প্লাস্টিক খুঁজি, প্লাস্টিকে করে ডিমগুলো তো নিতে হবে, হাতে করে আর কত নেব। তার আগে তোমাদেরকে এক্ষুনি খুলে দিলে না মুরগিগুলো সব বেরিয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে। তো এখানে ছিল হাঁস, আর ওই ঘরটাতে ছিল পায়রা। হাঁস তো নেই, পায়রা আছে কি দেখি।
এই দেখো বন্ধুরা, এ বাবা, এ কি দেখো পায়রার খোপ করা আছে। পায়রা কোথায় দেখতে পাচ্ছ? কত পায়রার খোপ করা আছে,
কিন্তু পায়রা নেই, একটা খোপে পায়রা নেই। মানে পায়রাগুলোকে হয়তো বিক্রি করে দিয়েছে বা পোষা বন্ধ করে দিয়েছে। এই ঘরটাতে পায়রা,
ওই যে ঘরটাতে দেখতে পাচ্ছ পুরো পায়রার খোপ।
মানে এর আগের বারে যখন এসেছিলাম পায়রা পুরো গিজ গিজ করতো, সন্ধ্যেবেলা যখন ছেড়ে দিত তো পুরো এইগুলো যখন ঘুরতো দারুণ লাগতো। এখন তো দেখছি পায়রা নেই।
আর এই যে খেজুর গাছগুলো, তোমরা আশা করি বুঝতে পারবে, তোমাদেরকে বলছি দাঁড়াও। এই যে ছোট ছোট খেজুর গাছ দেখতে পাচ্ছ, এক বেগদাও হবে না। এই খেজুর গাছগুলোতে খেজুর পুরো ভর্তি হয়ে যাবে। এই দেখো খেজুরের,
এই যে খেজুরের ফুল ধরেছে, মানে খেজুর তো মোটামুটি আর 2 মাস পরে গাছ পুরো ছেয়ে যাবে, এত খেজুর হবে।
ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ পুরো খেজুর ভর্তি হয়ে গেছে। এই দেখো, মানে খেজুর খুব তাড়াতাড়ি,
অ্যাকচুয়ালি এই সময় তো খেজুর হয় না, আর মাসখানেক পর থেকে খেজুর ভর্তি হয়ে যাবে প্রতিটা গাছে। আমি বলছি না বারবার যে আজ থেকে 2 বছর আগে যখন এসেছিলাম আমি, খেজুর গাছ চারিদিকে ভর্তি ছিল। এখন আর খেজুর গাছ অতটা নেই, কেটে দিয়েছে, আর গাছপালাও প্রচুর কেটে দিয়েছে। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি যাই মুরগির ডিমগুলো নিতে, কারণ দুপুরের জন্য কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। চলো ডিমগুলো নিই। সো বন্ধুরা, প্লাস্টিক তো খুঁজলাম পেলাম না। এই যে তোপ পড়ে আছি, এর পকেট অনেক বড় বড়, পকেটে করে ভরে নেবো। চলো তাড়াতাড়ি যাই। এইটা খালি খুলে যাচ্ছে আমার মাথা থেকে। ভাই, আজকে তোদের সব ডিমগুলো আমি চুরি করে নেবো, তোরা কেউ কিছু মনে করিস না, আর তোর মালিককেও বলিস না। চলো,
এই দেখো এখানে কটা আছে। ও মাই গড, এখানে 5টা, এখানে দুটো। আচ্ছা, প্রথম এখান থেকে চুরি করা শুরু করি। এই হচ্ছে 2 পিস, না আচ্ছা এখানে 3 পিস, ওখানে 1 পিস। এই দেখো এই 3 পিস, এই 3 পিস আর 2 পিস, 5 পিস।
সো বন্ধুরা, এই হচ্ছে 5 পিস দেশি মুরগির ডিম মালিকের বাবার মাজরা থেকে আমি আজকে চুরি করলাম। এখনো কিন্তু অনেক পিস আছে, দেখবে।
এই দেখো এখানে এখনো 5 পিস, ওই কোণে 1 পিস, 6 পিস।
যাই হোক, আজকে 5 পিস। এখন যাই রুমে গিয়ে রান্না করে খাই, তারপরে পরের চিন্তা পরে হবে। তো চলো রুমে যাই।
এই যে দেশি মুরগির ডিম ডেলি যদি দুটো করে সিদ্ধ করে খাওয়া যায় না, বুঝতে পারছো তো শরীরে কতটা ক্ষমতা হবে। কিন্তু কোথায় পাবো বলো, আমাদের ওখানে তো এইরমভাবে দেশি মুরগির ডিম তো পাওয়া যায় না। সে জানি না ওগুলো দেশি মুরগির ডিমকে না ওই পোলট্রির মুরগিই খায়। তো এখানে আসলে আমি দেশি মুরগির ডিম পাই আর খাইও। যদি না মালিকের বাবার এতে যদি না ডিম থাকতো তাহলে আমি অন্য জায়গা থেকে কিনে নিয়ে এসেও খেতাম। সো বন্ধুরা, চলে এলাম আমার রুমে। আমি এই 5টা ডিম এবার রান্না করব। আমি তোমাদের কাছকে শুধু হোম ট্যুরটা দিলাম, আবার তোমাদের জন্য কালকে অন্য একটা ব্লগ নিয়ে আসবো। তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করেই অবশ্যই জানাবে। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। টাটা।